আপনারা জানেন, অপার সম্ভাবনাময় এই সুন্দর Bangladesh এর অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে, স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা তরুণ ছাত্র সমাজ বারবার বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছি, আগামী দিনে এই Bangladesh এ আমরা কোনো আধিপত্যবাদ এবং কোনো স্বৈরাচারকে আর মেনে নিব না। সংগ্রামী উপস্থিতি, পৃথিবীর ইতিহাসে দেশের জন্য, দেশের মানুষের জন্য বারবার জীবন দেওয়ার ইতিহাস আপনি কোথাও খুঁজে পাবেন না। 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা যুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 24শে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা যে অবদান রেখেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। সংগ্রামী উপস্থিতি, তারপরও দেখবেন নতুন করে এদেশে ভারতীয় আধিপত্যবাদের এক নয়া দালাল তৈরি হয়েছে। একটা দলকে ভারত বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে আবারও কিনে নিয়েছে। আপনারা দেখবেন কয়েকদিন আগে ভারতে খবর প্রকাশিত হয়েছিল যে তারেক রহমান সাহেব ভারতের কিছু শর্ত মেনে নিয়ে মুচলেকা দিয়ে তিনি দেশে এসেছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে এমনকি তারেক রহমান কোনো প্রতিবাদ জানান নাই। তাহলে এটাই প্রমাণ হয় আওয়ামী লীগের পরিবর্তে বিএনপিকে ভারত নতুন করে দালাল হিসেবে দেশে নিয়োগ প্রদান করেছে। আমরা বলতে চাই যে ভারত হায়দ্রাবাদ এবং সিকিমের মতো করে এদেশকে দখল করতে চায়, যে ভারত নদীর পানি আটকে আমাদের শুকিয়ে মারতে চায়, যে ভারত খুনি হাসিনাকে আশ্রয় দেয়, যে ভারত 57 জন সেনা অফিসারকে হত্যা করে, যে ভারত 15 বছরে আমাদের ভোটাধিকারকে নষ্ট করে ফ্যাসিবাদ কায়েম করতে সহযোগিতা করে, সে ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। আর যে ভারতকে বন্ধু হিসেবে বিএনপি গ্রহণ করেছে, যারা গোপন চুক্তি করছে, সে বিএনপিকে আমরা 12 তারিখে লাল কার্ড দেখানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা কি আছেন? লাল কার্ড দেখাতে পারবেন? আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির বেঁচে থাকতে, তরুণরা বেঁচে থাকতে Bangladesh কে আমরা কোনোদিন ভারতের কলকাতাতে পরিণত হতে দেব না ইনশাআল্লাহ। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, মীর কাসেম আলী ভাইয়ের মতো করে গলায় ফাঁসির দড়ি আবার নিব, কিন্তু ভারতের সাথে আমরা কোনো আপোষ করব না। সংগ্রামী ভাইয়েরা, আমি বলতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন, ভোলাতে তার স্বামীকে বেঁধে রেখে চাঁদা না দেওয়ায় তার স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। এরকম ধর্ষককে আমরা আগামী দিনে ভোট প্রদান করব না। আপনারা দেখেছেন ধর্মের নামে ভণ্ডামি কেমন করে করে। মির্জা ফখরুল সাহেব বলেছেন আমরা শরিয়া আইন মানি না। সালাউদ্দিন সাহেব বলেন আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই। আমরা দেখেছিলাম মদিনা ইসলামের আগমনে ব্যভিচার, অন্যায়, গুম, খুন বন্ধ হয়েছিল, কিন্তু 5 আগস্টের পরে বিএনপির আগমনের ফলে হত্যা, গুম, খুন, ধর্ষণ বেড়ে গেছে।
তাহলে আমরা বুঝি না বিএনপি কোন ইসলাম কায়েম করতে চায়। এটা কি সেই ইসলাম যে ইসলাম আপনাদের শিখিয়েছে গর্ভবতী নারীর পেটে লাথি দিয়ে তার প্রচারণা বন্ধ করার জন্য? আমরা দেখেছি শেরপুরে আমাদের ভাইকে মাথায় আঘাত করে তারা হত্যা করেছে। বিএনপি আপনারা মানুষ খুনের ইসলাম কোথায় পেয়েছেন? সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই যে সুযোগ তৈরি হয়েছে আসন্ন নির্বাচন উপলক্ষে, দেশ গড়ার সুযোগ, ইনসাফের দেশ তৈরি করার সুযোগ, এই সুযোগ বারবার আমাদের সামনে আসবে না। এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজ, দখলদার, ধর্ষক, নারী নিপীড়ক বিএনপির বিরুদ্ধে এখন আন্দোলন তৈরি করতে হবে। আগামী 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে নতুন দেশ তৈরি করতে হবে, যে দেশের স্বপ্ন দেখতেন আমাদের শহীদেরা। সেই ইনসাফের দেশ, শহীদদের স্বপ্নের দেশ তৈরি করার আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি।